রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, ফুলেরা সব ভেসে গেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব ভেসে গেলে বসন্ত ছড়ায়। আজকে মনের মনে তোমার আগমনে, আজকে মনের মনে তোমার আগমনে, আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়, আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়। সৃষ্টিলি উল্লাসে আকাশ বাতাস হাসে, সৃষ্টিলি উল্লাসে আকাশ বাতাস হাসে, আল্লাহ তার সাথে সালাত সালাম গায়, আল্লাহ তার সাথে সালাত সালাম গায়। রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, ফুলেরা সব ভেসে গেলে বসন্ত ছড়ায়, ফুলেরা সব ভেসে গেলে বসন্ত ছড়ায়।